Hello friends, welcome to my channel. Hindu Mahasabha Bharat Bangladesh ম্যাচের দিন গোয়ালিয়ার বন্ধের ডাক দিয়েছে। বুধবার হিন্দু মহাসভার পক্ষ থেকে রবিবার ম্যাচ বাতিলের দাবি তোলা হয়। সূর্যকুমার যাদবের নেতৃত্বে বাংলাদেশের বিরুদ্ধে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে ভারত। প্রথম ম্যাচ গোয়ালিয়ারে। রবিবার সেই ম্যাচের আগে হঠাৎ বেশ কিছু নিষেধাজ্ঞা জারি করেছে প্রশাসন। কোনো রকম প্রতিবাদ করা যাবে না, বিশেষ করে সমাজ মাধ্যমে হিংসাত্মক কোনো কিছু ছড়ানোর উপর নিষেধাজ্ঞা জারি করেছে প্রশাসন। শান্তি বজায় রাখতে বলা হয়েছে। ম্যাচ ঘিরে কোনো উত্তেজনা চাইছে না প্রশাসন। রবিবার ম্যাচ থাকলেও এইসব নিষেধাজ্ঞা জারি করা হয়েছে সোমবার পর্যন্ত। হিন্দু মহাসভা ভারত বাংলাদেশের ম্যাচের দিন গোয়ালিয়ারে বন্ধের ডাক দিয়েছে। বুধবার হিন্দু মহাসভার পক্ষ থেকে রবিবার ম্যাচ বাতিল করার দাবি তোলা হয়। গোয়ালিয়রের জেলাশাসক রুচিকা চৌহান তারপরেই সব রকম প্রতিবাদের উপর নিষেধাজ্ঞা জারি করেন। ধর্মীয় ভাবাবেগ কাজে লাগিয়ে রাজনৈতিক ফয়দা তোলার চেষ্টা করা হচ্ছে বলে মনে করে অনেকে। সেই কারণেই সমাজ মাধ্যমে ছবি, ভিডিও বা অন্য কোনো রকমভাবে হিংসাত্মক বার্তা ছড়ানোর উপর নিষেধাজ্ঞা জারি করে করা হয়েছে। যদি কেউ এই নিষেধাজ্ঞা না মানে তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানানো হয়। রবিবার যে দর্শকরা খেলা দেখতে আসবেন তারা ব্যানার, পোস্টার, পতাকা, কাট আউটে আপত্তিজনক কোনো কিছু লিখে আনতে পারবেন না। চোদ্দ বছর পর গোয়ালিয়রে আন্তর্জাতিক ম্যাচ হতে চলেছে। তার আগে কোনো রকম গণ্ডগোল চাইছে না মধ্যপ্রদেশ cricket সংস্থা বা গোয়ালিয়রের প্রশাসন। বন্ধুরা, তোমাদের মন কী মনে হয়, ম্যাচটা সুন্দরভাবে সুষ্ঠুভাবে হলেই কি ভালো নয়? Bharat Bangladesh match T twenty match হবে, দর্শকরা উপভোগ করবে, এটাই তো সবার চাওয়া। যাই হোক, রবিবার গোয়ালিয়রের ম্যাচটা হলেই আমরা খুশি হব এবং খেলা উপভোগ করতে পারবো। বন্ধুরা, তোমাদের কি মনে হয় প্লিজ কমেন্টস করে জানাও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।